আজকে আমি কি রান্না করলাম সেটাই আপনার সাথে হালকা করে একটু শেয়ার করব আর কিছু কথা বলবো। তো আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি প্রথমে একটা বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি রান্না করেছিলাম। তারপরে এখানে আমি হচ্ছে কড়ার মধ্যে একটু তেল, পেঁয়াজ, কিছু বাটা মশলা দিয়ে সুন্দর করে আগে প্রথমে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখানে আমি একটা তরকারি রান্না করব, সেটা আমার খুবই পছন্দের একটা তরকারি। তো আগে কাঁচা মশলাটা তেলের মধ্যে ভেজে নিচ্ছি যাতে একটু কাঁচা মশলার যে একটা গন্ধ আছে সেটা যাতে না হয়। তারপর আমি এখানে গুঁড়া মশলা দিব। গুঁড়া মশলা দেওয়ার আগে সামান্য একটু পানি অ্যাড করে নিচ্ছি যাতে গুঁড়া মশলা দেওয়ার সঙ্গে সঙ্গে পুড়ে না যায়। তো তারপরে হচ্ছে সুন্দর করে আমি হচ্ছে এখানে একে একে সম্পূর্ণ যত গুঁড়া মশলা আছে সবগুলা দিয়ে দিব। দিয়ে দিয়ে মশলাটা খুবই সুন্দর করে কষিয়ে নেব। আসলে মানে আমি কোনো রেসিপি শেয়ার করছি না, আমি যেভাবে রান্না করি যা করছি সেটাই, যেহেতু আপনাদের সাথে সবই শেয়ার করি তাই ভাবলাম যে আজকে আমি কি করতেছি সেটাই আপনাদের সাথে একটু করে শেয়ার করে দেই। তো আমি আসলে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে করার মানে ইচ্ছাটা কিভাবে হইলো সেটাই বলবো আপনাদের সঙ্গে। আমি মানে প্রচুর ফেসবুক ঘাটাঘাটি করতাম, ফেসবুক দেখতাম, ইউটিউব দেখতাম, সব কিছু দেখতাম। দেখার পরে দেখতাম অনেক আপুরা কি সুন্দর করে সব রান্না, তাদের দৈনন্দিন জীবনের যে লাইফস্টাইল সেগুলাই শেয়ার করে, দেখে আমার খুবই ভালো লাগতো। আমি আগের থেকেই ফেসবুকে ছোটো ছোটো ভিডিও ক্লিপস কিংবা ছবি এগুলো শেয়ার করতাম। তারপরে ভাবলাম যে কেন না আমি একটা পেজ ওপেন করি, করে নিজের মতো করে একটু কাজ করি, যেহেতু সবাই করে। তো সেই ভাবা থেকেই মানে কাজ করতে আসা। এখানে কাজ করতে আস এসে বিভিন্ন রকম মানুষই দেখলাম, বিভিন্ন রকম মানুষের সাথে পরিচয় হলো। অনেক মানুষ আছে যারা খুব সাপোর্টিভ, তারা খুব সাপোর্ট করে, ভিডিও দেখে, লাইক কমেন্ট করে। আবার কিছু কিছু মানুষ আছে যারা হচ্ছে মানে আনফলো করে চলে যায়, ফলো করে তারপরে ফলো আবার ব্যাক দিলে সাথে সাথে আবার আনফলো করে চলে যায়। আমি আসলে মানে ভালো মন্দ মিলিয়েই তো সব কিছু, সবাই তার একরকম হবে না, সব সেক্টরে সব প্ল্যাটফর্মে এরকম কিছু ভালো মন্দ মানুষ থাকবে, এটাই স্বাভাবিক। তবে আমি অনুরোধ করব যারাই আমরা নতুন ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছি সবাই একে অপরকে সাপোর্ট করব, সাথে থাকবো, পাশে থাকবো, একসাথে এগিয়ে যাব ইনশাল্লাহ। এখানে আমার কাউ কারো ভিডিও দেখতে, কারো ভিডিওতে লাইক কমেন্ট করতে তো খুব একটা কষ্ট হচ্ছে না। আমি নিজে যদি কারো সাহায্য পেতে চাই অবশ্যই আমার অপরকেও সাহায্য করতে হবে। তো সেই জন্য সবার উচিত আসলে একে অপরকে সাপোর্ট করা, সাহায্য করা। তারপরে যে রান্নায় ফিরে আসি, আমি এখানে হচ্ছে সব মশলা কষানো হয়ে যাবার পরে এখানে আমি একটা মাছের মাথা দিয়ে দিয়েছিলাম। মাছের মাথাটা খুবই সুন্দর করে কষিয়ে নিয়েছি।
কষিয়ে নেওয়ার পরে তারপরে এই যে পালং শাকটা দিয়ে দিয়েছি। এই পালং শাকটা আমার বাগানের, আমি বাগান থেকে অল্প করে একটু পালং শাকটা নিয়ে এসেছি। আসলে এই তরকারিটা কেউ খাবে না আমি ছাড়া। আমার বাসায় সবাই মাছের কাঁটাকে খুব বেশি ভয় পায়, যার কারণে হচ্ছে আমি আমার জন্য অল্প করে একটু রান্না করতেছি। তারপরে হচ্ছে রান্না তো শেষের দিকে একটুখানি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার খুবই পছন্দের এই রান্নাটা, পালং শাক দিয়ে মাছের মাথা কিংবা পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমি খুবই পছন্দ করি। যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখেন তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন থাকবে, অনেক কৃতজ্ঞতা থাকবে।